আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বিল গেটস নিয়ে কিছু কথা বলবো। বিল গেটস যখন ক্লাস ওয়ানে পড়ে তখন উনি বললেন, রেজাল্ট দিল যে, মা আমি তো গণিতে শূন্য পেয়েছি। মা বলে, বাহ বাহ বাবা, তুই গণিতে শূন্য পেয়েছো, আচ্ছা বলো তো তোমার এই নাম্বারটা তোমার ক্লাসে আর কতজন পেয়েছে? মা আমি একলাই পেয়েছি, আর কেউ এই নাম্বারটা পায় নাই। তখন বিল গেটসের মা, দেখেন বিল গেটসের মা তখন কিন্তু তাকে মায়ের দূরও করে নাই, তখন খুশিও হয় নাই, তাকে বলেছে যে ঠিক আছে বাবা, তুমি গণিত শূন্য পেয়েছো, সমস্যা নাই, তুমি এই শূন্য থেকে শুরু করো। তো তোমার কাছে আমার কতগুলো উপদেশ থাকবে, সেটা হচ্ছে যে <clears throat> তুমি পাঠ্যপুস্তকের পাশাপাশি বাহিরে বইয়ের একটা ভালো একটা জগৎ আছে, মানে আউট বই, যেটা আসলে আমাদের স্টুডেন্টরা বেশিরভাগ কী করে যে পাঠ্যপুস্তক বই নিয়েই পড়ে থাকে, তার পরবর্তীতে তারা হয়তো বা ভালো একটা অবস্থানে যেতে পারে না। তো আমার কথা হচ্ছে পাঠ্য বইও পড়তে হবে, পাঠ্য বই তো অবশ্যই মাস্ট বি পড়তে হবে। পাঠ্য বইয়ের পাশাপাশি এই যে মোবাইল চালায়া বিভিন্নভাবে এখন ছেলেমেয়েরা যে গেমিং টেমিং করে বিভিন্নভাবে সময় নষ্ট করতেছে, এই সময়টা নষ্ট না করে আমার সাজেশন থাকবে যে বই, আপনারা যারা গার্ডিয়ানরা আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমার শিক্ষার্থীরা আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি সবাইকে বলবো যে বই পড়া আসলে বিকল্প কোনো কিছু নাই, বই পড়তে হবে। জীবনে মাইন্ডকে একদম ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারলে, মাইন্ডকে ডেভেলপ করতে হলে অবশ্যই আমাকে বই পড়তে হবে। বই পড়ার কোনো বিকল্প নাই আমি মনে করি। বই প্রত্যেক সফল মানুষ যারা আছে তারা প্রত্যেক সপ্তাহ প্রত্যেক মাসে হইলেও বই পড়তেছে। সপ্তাহ অনেকে আছে 3 দিনে একটা বই পড়ে, অনেকে আছে এক সপ্তাহ একটা বই পড়ে, অনেকে আছে 10 দিনে একটা বই পড়ে, বই পড়তেছে। বই পড়া আসলে খুবই দরকার, খুবই জরুরি। এখন বর্তমান যে প্রেক্ষাপটে একটা কিছুদিন আগে একটা ইয়াতে আসছে যে আস্তে আস্তে আমাদের ছেলেমেয়েরা মূর্খ হয়ে যাচ্ছে। মূর্খ হয়ে যাচ্ছে মানে এটা হচ্ছে যে তারা বইয়ে একদমই যাচ্ছে না, বইয়ে তারা পড়তেছে না। তো আমার কথা হচ্ছে বই পড়তে হবে। বিল গেটসের মাও কিন্তু বিল গেটসকে সেই উপদেশটাই দিয়েছিল, বাবা তুমি তোমার পাঠ্যপুস্তকের পাশাপাশি বাইরের যে বইয়ের একটা জগৎ আছে সেই বইটা পড়বা। তো বিল গেটস কিন্তু আসলে করছে, বিল গেটস কিন্তু সারা বিশ্বের ওয়ান অফ the মানে এক নাম্বার ধনী হয়ে দেখাইছে। তো আসলে সেটি হচ্ছে কথা, সফল মানুষরা যেভাবে তাদের জীবনযাপন করছে সেটাই। তো আমি বিল গেটসকে নিয়ে আসলে একটু বলছি, তো বেশি বলতেও পারি নাই। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ছেলে মেয়েদেরকে পাঠ্যপুস্তকের পাশাপাশি ভালো বাইরের কিছু ভালো বই পড়তে সাজেস্ট করেন। মোটিভেশনাল বই হইতে পারে, সেলফ আত্মমূলক বই হইতে পারে, বিভিন্ন ধরনের বই হইতে পারে, সেই বইগুলো পড়বেন। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালাম।